আর অনেক সময় আপনারা বলেন যে আমরা এটা কানেকশন করতে পারি না, তো নিচের ডেসক্রিপশন বক্সে আমি কানেকশনের লিঙ্ক দিয়ে দিব, আপনারা কানেকশনের ভিডিওটা দেখে নিতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে দুইটা অ্যাপ আছে আমরা দেখতে পারতেছি, বাম পাশে একটা ডান পাশে একটা। তো বাম পাশের অ্যাপ দিয়ে যদি কানেক্ট না হয় তাহলে ডান পাশের অ্যাপ দিয়ে আপনারা কানেকশন করবেন। তো কানেকশন করা কিন্তু খুবই খুবই ইজি, প্রতিটা ওয়াচই কিন্তু একই সিস্টেমে কানেকশন করে। Y80 Ultra, আপনি এই স্মার্ট ওয়াচটি ক্রয় করলে পেয়ে যাবেন 8টি বেল্ট, এখানে মেটাল বেল্ট আছে। তারপর আমরা যদি দেখি কিছু সিলিকন বেল্ট আছে। তারপরে এটা হচ্ছে লুপ, এই বেল্টটাও কিন্তু খুবই খুবই চমৎকার। এবং সাথে পেয়ে যাবেন আরও একটা বডি বাম্পার, এটাও কিন্তু খুবই খুবই ভালো। এটা যদি আপনি আলাদাভাবে ক্রয় করেন তাহলে কিন্তু 200 টাকার মতো লাগবে। তারপরে এখানে আরও একটা আছে ওয়্যারলেস চার্জার কেবল, আপনি এভাবে রেখে দিলে এটা কিন্তু চার্জ হবে। আর মনে রাখতে হবে 1 ঘন্টা 20 মিনিট আপনাকে চার্জ দিতে হবে লো ওয়াটের অ্যাডাপ্টার দিয়ে, যেমন 10 ওয়াটের নিচে। 2 ঘন্টা 3 ঘন্টা চার্জ দেওয়া যাবে না, হাইয়েস্ট 1 ঘন্টা 20 মিনিট বা ফুল চার্জ হলে আমাদের চার্জার থেকে বের করে ফেলতে হবে। তো আমরা যদি এইখানে ক্লিক করি, এখানে দুইটা বাটন দেখতে পারতেছি, তো এই বাটনে ক্লিক করলে আমরা কিন্তু এই অপশনগুলো পেয়ে যাব। আর এই স্মার্ট ওয়াচটি দিয়ে আপনি কথা বলতে পারবেন, এই যে বাম পাশে কিন্তু স্পিকার আছে, সেক্ষেত্রে পানিতে না ভেজানোটাই ভালো। তারপর যদি আমরা নিচের বাটনে ক্লিক করি তাহলে কিন্তু এটা অন অফ হয়ে যাবে। আর এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে 1190 টাকা। খুবই খুবই কোয়ালিটি ভালো। যারা অ্যাপেল ক্লোন পছন্দ করেন তারা কিন্তু Y80 Ultra এই স্মার্ট ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন। তো স্পেশালি এই ওয়াচের সাথে কিন্তু 8টা বেল্ট থাকে, আগে থেকে কিন্তু 8টা বেল্ট এবং একটা বডি বাম্পার থাকে। তো এখনও কিন্তু তারা দিছে কম প্রাইসের মধ্যে সবথেকে বেশি প্যাকেজ হচ্ছে এইটা। তো আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে এই ওয়াচটি ভালোভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু আরও smart watch আছে এই যে এই পাশে, আপনি আমাদের শোরুমে আসলে এভাবে ভালোভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো এই ছিল Y80-র ছোট্ট একটি ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর অনেক সময় আপনারা বলেন যে আমরা এটা কানেকশন করতে পারি না, তো নিচের ডেসক্রিপশন বক্সে আমি কানেকশনের লিঙ্ক দিয়ে দিব, আপনারা কানেকশনের ভিডিওটা দেখে নিতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে দুইটা অ্যাপ আছে আমরা দেখতে পারতেছি, বাম পাশে একটা ডান পাশে একটা। তো বাম পাশের অ্যাপ দিয়ে যদি কানেক্ট না হয় তাহলে ডান পাশের অ্যাপ দিয়ে আপনারা কানেকশন করবেন। তো কানেকশন করা কিন্তু খুবই খুবই ইজি, প্রতিটা ওয়াচই কিন্তু একই সিস্টেমে কানেকশন করে। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে অবশ্যই Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।